নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত নতুন খবর সম্পর্কে, এবং তাছাড়াও এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন সংক্রান্ত নতুন কিছু তথ্য সম্পর্কে। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কর্মচারীদের প্রাপ্য মিটিয়ে দিক সরকার। অর্থাৎ বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে তারা কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল। তো সেই সমস্ত বিভিন্ন প্রতিশ্রুতি এবং কর্মচারীদের যে প্রাপ্য যে টাকা বা যে বকেয়া সেটা কিন্তু মিটিয়ে দিক বর্তমান সরকার। দেখুন, এখানে বলা হচ্ছে রাজ্যের শিক্ষক কর্মচারীদের আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার যে প্রতিশ্রুতি বিজেপি দিয়েছিল তা দ্রুত মিটিয়ে দিক, না হলে কর্মচারীদের বঞ্চনা আগামী দিন আরও দীর্ঘায়িত হবে। আজ সাব্রুম প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন যে সপ্তম বেতন কমিশনের যে বঞ্চনা রয়েছে তা দ্রুত মিটিয়ে দেয়া হোক। কর্মচারীদের বকেয়া 22% DA দ্রুত মিটিয়ে না দেওয়া না হলে অষ্টম বেতন কমিশনে বঞ্চনার জগদ্দল পাথর কর্মচারীদের বুকের উপর কিন্তু থেকে সরবে না। অর্থাৎ এখানে দেখুন বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের মধ্যে যে বকেয়ার পার্থক্য বা যে ব্যবধান 22%, সেটা কিন্তু মিটিয়ে দিতে হবে খুব তাড়াতাড়ি এবং অষ্টম বেতন কমিশন কিন্তু চালু করতে হবে খুব শীঘ্রই, এটা কিন্তু দাবি রয়েছে। এবং এগুলো প্রত্যেকটি হচ্ছে কর্মচারীদের প্রাপ্য, এগুলো কিন্তু সময়ে দিতে হবে। ত্রিপুরাতে বর্তমানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে। এই ডবল ইঞ্জিন সরকারেও কিন্তু কেন্দ্রীয় হারে DA কর্মচারীরা পাচ্ছেন না, অথচ বিভিন্ন যে সমস্ত রাজ্যগুলি রয়েছে যেমন অরুণাচল প্রদেশ, আসাম এবং ঝাড়খণ্ড, এই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু কেন্দ্রীয় হারে DA পাচ্ছে কর্মচারীরা এবং তারাও ডবল ইঞ্জিন সরকারের মধ্যেই কিন্তু পড়ছে। অথচ ত্রিপুরাতে 22% বকেয়া DA কিন্তু থেকেই গেছে। কর্মচারীদের প্রাপ্য আর্থিক সুবিধা দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। প্রদেশ সভাপতি আজ তার সাংবাদিক সম্মেলনে বর্তমান সরকারের কার্যালয়ের ধারা নিয়ে তীব্র সমালোচনা করেন।
প্রদেশ সভাপতি বলেন যে নেশার বিরুদ্ধে কথিত আন্দোলন ব্যর্থ। ত্রিপুরা রাজ্যে নেশার কারবারিদের বাড়বাড়ন্ত। প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা বলেন, রাজ্যবাসী অবাক হয়ে দেখেছেন একজন বিধায়ক নিজ দলের শীর্ষস্থানীয় নেতার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। রাজ্যের এক মন্ত্রীর সোর্স মানি নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা দুর্নীতিরই নামান্তর। প্রদেশ সভাপতি বলেন, রাজ্যে এক অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। প্রদেশ সভাপতি আশিসবাবু দাবি করেন, রাজ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা কায়েম হয়েছে। এ অবস্থায় মুখ্যমন্ত্রীকে টাকার জন্য দিল্লি ছুটতে হচ্ছে। অর্থাৎ অতিরিক্ত অর্থ বরাদ্দের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি দিল্লিতে গিয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সাথে সাক্ষাৎ করার জন্য। এবং বর্তমান সরকার কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে এই যে 22% বকেয়া DA সেটা কিন্তু খুব শীঘ্রই কমবে। বিভিন্ন সূত্রের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে এই বকেয়া DA কিন্তু যে ব্যবধান সেটা কিন্তু কমতে চলেছে। এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অভিযোগ করেন যে মানুষের কর্মসংস্থানের সুযোগ বিজেপি আমলে কিন্তু সংকুচিত হয়ে পড়ছে। আজ সাব্রুম প্রেস ক্লাবে প্রদেশ কংগ্রেস সভাপতির সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেস ওবিসি মোর্চার চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ, জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি। এখানে দেখুন, ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের যে 22% DA, বকেয়া DA, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য দাবি করা হচ্ছে। তার সাথে সাথে অষ্টম পে কমিশন চালু করারও কিন্তু দাবি করা হচ্ছে। এবং ত্রিপুরাতে যে সমস্ত দপ্তরগুলি রয়েছে সেই সমস্ত দপ্তরে অনেক শূন্যপদ রয়েছে, 50,000-এরও বেশি কিন্তু শূন্যপদ রয়েছে সবকটি দপ্তর মিলে। তো সেই শূন্যপদ কিন্তু এখনও পর্যন্ত পূরণ করা হচ্ছে না। কয়েকটি দপ্তরে মাঝে মধ্যে নিয়োগ করা হয় চুক্তিভিত্তিক অথবা ফিক্সড পে, কিন্তু রেগুলার নিয়োগ ত্রিপুরাতে দেখাই যায় না। তো যাতে ত্রিপুরাতে খুব তাড়াতাড়ি কর্মসংস্থান হয়, সেই সমস্ত দপ্তরে যাতে নিয়োগ করা হয়, চাকরি প্রদান করা হয়, তার জন্যই কিন্তু দাবি জানানো হয়েছে। তো দেখা যাক আগামী দিনে ত্রিপুরা সরকার কবে এই সমস্ত দাবিগুলি মিটিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি যদি আপনারা পেতে চান তাহলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।